আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আজকে আমরা গত ভিডিওর বাকি অংশটি জেনে নিব ইনশাআল্লাহ। আপনাদের কাছে যদি আমার ভিডিও খুবই ভালো লাগে, আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন এবং ভিডিওগুলি শেয়ার করবেন, যেন অন্যান্য মানুষরাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি আমলগুলো জেনে নিতে পারে। প্রিয় শ্রোতা, আমার অসুস্থতার কারণে আমার ভয়েসটা একটু খারাপ শোনা যাচ্ছে, আপনারা বুঝে নেবেন। প্রিয় শ্রোতা, আজকে আমরা জাহান্নামী ছয়জন নারীর শাস্তির কারণ জানব ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু এসব নারীদের শাস্তির কারণ জানতে ছিলেন এবং বললেন, আব্বা জান, এসব মহিলাদের ভয়াবহ শাস্তি দেওয়ার কারণ কি? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতিমা, এইসব নারীদেরকে দুনিয়াতে তাদের কর্মের কারণে জাহান্নামে বিভিন্ন রকম শাস্তি দেওয়া হচ্ছে, যেগুলো হলো: এক নম্বর নারীর শাস্তির কারণ হলো, দুনিয়াতে সে নারী চলার সময় পরপুরুষ থেকে সে তার নিজের চুলকে হেফাজত করে ঢেকে রাখত না, তার জন্য তার এই ভয়ানক শাস্তি। কারণ পবিত্র কোরআনে আল্লাহ বলেন, হে নবী, আপনার স্ত্রীগণ, কন্যাগণ, মুমিনদের স্ত্রীগণকে বলিয়া দিন, তাহারা যেন আবরণী বা চাদর দ্বারা তাদের বুকের উপরিভাগ ঢাকিয়া রাখে। দুই নম্বর নারীর শাস্তির কারণ হল, এইসব নারী দুনিয়াতে জিহবা দিয়ে স্বামীকে কষ্ট দিত, স্বামীর মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজনকে, এমনকি প্রতিবেশীকেও তার এই জবান দিয়ে কষ্ট দিত। তার এই জিহবা থেকে কেউই রেহাই পেত না। তাই এই নারীদের এই শাস্তির কারণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান হচ্ছে সেই ব্যক্তি যার হাত, মুখ এবং আচরণ থেকে অন্য মুসলিম ভাই বোন নিরাপদ থাকে। তিন নম্বর নারীর শাস্তির কারণ হল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই নারী ছিল বিবাহিতা। বিবাহের পর সে তার দেহকে পরপুরুষ থেকে হেফাজত করেনি, এই কারণে এই নারীর এই শাস্তি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা লজ্জাস্থান হেফাজতকারী নারীকে জান্নাতের ঘোষণা দিয়েছেন।
আল্লাহ তাআলা অন্য আয়াতে জেনা সৃষ্টিকারী নারীকে কঠিন আযাব শাস্তির কথা ঘোষণা দিয়েছেন। হাদিস তিরমিজি ও তাবরানি। 4 নম্বর নারীর শাস্তির কারণ হল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের মধ্যে পদযুগল বক্ষে শাস্তিরত অবস্থায় দেখেছেন ওই নারীদেরকে, তারা দুনিয়াতে নামাজে ও এবাদতে অলসতা ও অবহেলা করতেন, ঋতুবতী হওয়ার পর অলসতা করে নামাজ কাজা করতেন এবং নামাজে উদাসীন ছিলেন, তাই তাদের এই শাস্তি। 5 নম্বর নারীর শাস্তির কারণ হল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এইসব নারীরা দুনিয়াতে পরনিন্দা, মিথ্যা বলা, সগলখড়ি করা ও গীবত করা ইত্যাদি কাজে লিপ্ত ছিল। 5 নম্বর নারীর এই শাস্তির কারণ। 6 নাম্বার নারীর শাস্তির কারণ হল মানুষকে হিংসা করা, কাহারও উপকার করে কষ্ট দিয়ে কথা বলা এবং খোঁটা দেওয়া। হিংসা মানুষের আমলকে ধ্বংস করে দেয়, যেমন আগুন শুকনা কাঠকে পুড়িয়ে ছাই করে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন তিন ধরনের ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবেন না। 1 নাম্বার,
উপকার করে খোঁটা দেওয়া।
2 নাম্বার, হিংসা করা, মিথ্যা বলা ও পরনিন্দা করা। 3 নাম্বার, অন্যের সম্পদ এবং এতিমের আত্মসাৎ করা। প্রিয় শ্রোতা, মহান আল্লাহ যেন আমাদের সবাইকে আল্লাহর অপছন্দের কাজ থেকে এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে রক্ষা করেন এবং সঠিক পথে পরিচালনা করেন। আমিন। আজ এ পর্যন্ত। আপনার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
খোঁটা দেওয়া।